আসসালামু আলাইকুম, welcome to guys another blog video. আমি খুবই এক্সাইটেড, কারণ আমার জীবনে ফার্স্ট আজকে আমি এই সদরঘাট লঞ্চ টার্মিনালে এসেছি। তো এর আগে আমার কখনো এই লঞ্চ টার্মিনালে আসা হয়নি বা কখনো লঞ্চে চড়ে কোথাও যাওয়া হয়নি, জীবনে ফার্স্ট। এই জন্য আমি খুবই আনন্দ ফিল করছি এই সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে। আশা করছি কোনো এক সময় যদি ভাগ্য হয় হয়তোবা দূরে কোথাও জার্নি করব এই লঞ্চ টার্মিনাল থেকে লঞ্চ দিয়ে। বিভিন্ন জায়গায় কিন্তু লঞ্চ ছুটে চলে, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, চাঁদপুর, ইলিশা, বিভিন্ন দূরপাল্লায় কিন্তু এই লঞ্চগুলো ছুটে বেড়ায়। আমরা এখন আপনাদের মাঝে শেয়ার করব সৌরভী সাত নাম্বার লঞ্চটি। এই লঞ্চটি আপনাদের মাঝে এখন শেয়ার করব। চলুন ভিতরের দিকে প্রবেশ করা যাক, দেখি ভিতরে কি সুব্যবস্থা রয়েছে। এই লঞ্চটি সকালবেলা এসেছে, সদরঘাটে প্রবেশ করলো। ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম ইতিমধ্যেই লঞ্চটি ক্লিনের কাজ সম্পূর্ণ করে বিশাল আকৃতির এক একটি চট বিছিয়ে যাত্রীদের জন্য সুব্যবস্থা করা হয়েছে, যাতে যাত্রীরা আরামে ভ্রমণ করতে পারে। যে কোনো প্রকার দুর্ঘটনা এড়ানোর জন্য লাইফ সাপোর্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও সিঁড়ির পিছনে রয়েছে ক্যান্টিন। আমরা এখন আপনাদের মাঝে দোতলা ফ্লোরটি শেয়ার করব।
দোতলা ফ্লোরটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছে, যাত্রীদের জন্য উপযোগী করা হয়েছে। হয়তোবা এই লঞ্চটি ছেড়ে যাবে বিকেল বিকেল হলেই, সেই জন্য অপেক্ষামান রয়েছে এই লঞ্চটি। যেহেতু আমার এই কোনো লঞ্চ বিষয়ে অভিজ্ঞতা নেই, তার জন্য আপনাদের মাঝে তেমন কোনো ইনফরমেশন দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা কোনো এক সময় যদি সম্ভব হয় আপনাদের মাঝে একটি লঞ্চ জার্নি করে আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমরা সরাসরি তৃতীয় তলায় উঠছি, দেখি তৃতীয় তলায় কি অবস্থা। তৃতীয় তলায় ওঠার পরে দেখতে পেলাম যে তৃতীয় তলাটা কিন্তু শেষ, এর উপরে আর তেমন কিছু নেই। এগুলো হচ্ছে কেবিন রুম। এছাড়াও এখানে কিন্তু নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে, যা আমার দেখে ব্যক্তিগতভাবেই খুবই ভালো লাগলো। সুন্দরবন পনেরো লঞ্চটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, পরিচ্ছন্নতার কাজ চলছে প্রত্যেকটি লঞ্চেই দেখতে পেলাম। এই হলো নামাজের জন্য সুব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটি কিন্তু লঞ্চের জন্য এর মধ্যেই নামাজের জন্য একটি সুব্যবস্থা রয়েছে, একটা আলাদা একটি কক্ষ রয়েছে। যে কেউই চাইলে অক্তমতো কিন্তু এই লঞ্চের ভিতরেই নামাজ পড়তে পারবে। সেইভাবেই কিন্তু প্রত্যেকটি লঞ্চ কিন্তু তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু লাইফ সাপোর্টের যে টিউব রয়েছে, সেই টিউবগুলো দেখা যাচ্ছে। এখন আপনাদের মাঝে শেয়ার করব অন্য একটি লঞ্চ, সুরভি সাত নাম্বার লঞ্চটি আপনাদের মাঝে শেয়ার করলাম। লঞ্চটি দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের মাঝে আরেকটি লঞ্চ শেয়ার করব, ঢাকা চাঁদপুর। এই লঞ্চটি কিন্তু মাত্রই এই লঞ্চ ঘাটে প্রবেশ করলো। চলুন ভিতরে প্রবেশ করি, দেখি ভিতরে কীরকম সুব্যবস্থা রয়েছে যাত্রীদের জন্য। তো এই ছিল সামনের অবস্থা। ভিতরে প্রবেশ করতে দেখতে পেলাম পরিষ্কার পরিচ্ছন্নতার কিন্তু কাজ চলছে, যেহেতু লঞ্চটি কিন্তু মাত্রই এসেছে চাঁদপুর থেকে। মোটামুটি চার সিরিয়ালের সিট রয়েছে দুই পাশেই। সিটগুলো কিন্তু খুবই বেশ আরামদায়ক। এটা হলো ক্যান্টিন। চলুন উপরের দিক যাওয়া যাক। দ্বিতীয় তলা ফ্লোরটিও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই লঞ্চটি কিন্তু মাত্র এসেছে। এই লঞ্চটি পরবর্তী যাত্রার জন্য উপযোগী করা হচ্ছে, সেই জন্য কিন্তু লঞ্চটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। আমরা এখন তৃতীয় তলায় চলে আসলাম। তৃতীয় তলায় কিন্তু একদম পুরোই ফাঁকা। আর এখানে রয়েছে কয়েকটি কেবিন রুম। তাছাড়াও এখান থেকেই কিন্তু পুরো লঞ্চটি কিন্তু কন্ট্রোল করা হয়, সেই কন্ট্রোল রুম রয়েছে কিন্তু এই সামনেই, যা কিনা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখি এই লঞ্চের কেবিন রুমগুলো দেখতে কেমন। এই একটি সিঙ্গেল কেবিন রুম, এখানে একটি ফ্যান রয়েছে, একটি লাইট রয়েছে। বাহিরে বসার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে, চেয়ার টুল রয়েছে দেখতে পেলাম। এই একটি ডবল কেবিন রুম, এখানে দুইটি পাখা রয়েছে, একটি লাইট, এমনকি একটি মিরর রয়েছে। মোটামুটি পরিষ্কার দেখতে পেলাম কেবিন রুমটি। প্রত্যেকটি কেবিন রুমই কিন্তু পরিষ্কার দেখতে পেলাম। এটা হলো সিঙ্গেল কেবিন রুম।
এটাও সিঙ্গেল কেবিন রুম, এটাও সিঙ্গেল কেবিন রুম। এটা হচ্ছে কন্ট্রোল রুম, এখান থেকেই কিন্তু জাহাজটি কন্ট্রোল করা হয়। তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লঞ্চটি ঢাকা টু চাঁদপুর চলাচল করে থাকে। এই লঞ্চটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যেহেতু আমার এই লঞ্চ বিষয়ে তেমন কোনো অভিজ্ঞতা নেই, তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।